এই যে আপু, এই যে পাশে কি আপনার স্বামী?
জি, আমার স্বামী।
আপনার বয়স কত?
26।
26। আগে পরে বিয়ে শাদী করছিলেন?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
স্বামী কি করে আপনার?
বিদেশ থাকে।
আপনার স্বামী বিদেশ থাকে?
জি।
এখন আবার বিয়ে করছেন এই চাচারে?
জি।
কাকা, আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ হালুয়াঘাট।
দর্শক, অবশ্যই কিন্তু তাদের কথা শুনলেন। তারা বলছেন যে সে তার বাড়িতে ধানের ক্ষেতের কাজ করার জন্য গিয়েছিল এবং গিয়ে তার সাথে পরকীয়ার সম্পর্কের জেরে তাকে বিয়ে করে ফেলে। আসলে একজন প্রবাসী তার স্ত্রীকে কিন্তু আমানত স্বরূপ কিন্তু এই দেশে রেখে যায়। সেই স্ত্রী যদি এই সমস্ত বুড়ো লোকের সাথে পরকীয়া করে সংসার বাঁধার চেষ্টা করে, তাহলে কিন্তু সেই প্রবাসীর যে কত কষ্টের যে ইনকাম, সেটি কিন্তু আসলে বৃথা হয়ে যায়। কারণ একটা মানুষ অনেক আশা নিয়ে কিন্তু প্রবাসে যায়। তো দর্শক, শুনলেন যে আজকে তাদের করুণ কাহিনী, সেটি নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে একজন বৃদ্ধ, সে যার বয়স ৫০ বছর, সে কিন্তু ময়মনসিংহের হালুয়াঘাটে তার বাড়ি। সে কোনাবাড়িতে একটি মানে মহাজনের বাড়িতে তিনি ধান ক্ষেতের কাজের জন্য যায় এবং সেই মহাজনের কিন্তু ছেলে বিদেশ থাকে এবং সেখানে তার পুত্রবধূর সাথে তিনি সম্পর্কে জড়িয়ে যায়। তো একটা জিনিস খেয়াল করে দেখেন, কুয়েত প্রবাসী সেই পুত্রবধূর সাথে তার সম্পর্ক জেরে কিন্তু বিয়ে হয়ে যায়। ২৬ বছরের মেয়ে ৫০ বছরের ঊর্ধ্বে একটা বৃদ্ধকে বিয়ে করে। আসলে পরকীয়া মানুষের কতটা নিচে নামাতে পারে। দুজনের কিন্তু ছেলে মেয়ে রয়েছে, আর যে বৃদ্ধটা রয়েছে তার কিন্তু তিনটা বউ রয়েছে। তো আসলে কি বলবো, বর্তমান সময় পরকীয়া এমন হারে বেড়ে গিয়েছে তা কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। মানুষ পরকীয়ায় এমনভাবে লিপ্ত হচ্ছে যে কখন কি করে ফেলছে সেটি কিন্তু বলা মুশকিল। তো আসলে এই সমস্ত মানুষের যদি শাস্তি না হয়, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে বাংলাদেশ তথা বিশ্ব জুড়ে কিন্তু আরও আরও এই পরকীয়া বেড়ে যাবে, তথা বিভিন্ন রকমের কিন্তু সংসার নষ্ট হবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, তার সাথে তার কিভাবে সম্পর্ক জড়ে, এটা আসলে এক ধরনের যৌন আকাঙ্ক্ষা ছাড়া আর কিছুই নেই। তাছাড়া এত সুন্দর দুজনের সংসার, সেই সংসার কিভাবে ভেঙে যায়? আসলে প্রবাসীরাও কিন্তু বর্তমান নিরাপদ নয় তাদের বউকে দেশে রেখে প্রবাসে থাকার জন্য। কারণ হচ্ছে তারা কষ্ট করে উপার্জন করবে, সেই টাকা ভোগ করবে একজন পাপিষ্ঠ মানুষ। তো এইদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।